এখন বাজে বেলা 12টা 10, আর আমি 12টা 40-এ ট্রেন ধরবো বলে তাড়াতাড়ি করে ভাইটাকে বলছি যে খুব তাড়াতাড়ি চালা, এবং ও খুব তাড়াতাড়ি চালাচ্ছে, কেননা ট্রেনটা ধরতে হবে, কারণ এই ট্রেনটা মিস করলে হবে না। আমার 11টা 40-এর ট্রেন ধরার কথা ছিল, কিন্তু এখন 12টা 40-এর ট্রেনটা পাচ্ছি। আমাদের এখানে 1 ঘন্টা পর পর ট্রেন। ও খুবই তাড়াতাড়ি করে চালাচ্ছে গাড়িটা। আমরা অলরেডি মাঝের গ্রামে চলে এসেছি। এই যে আজকে আমি যাব রানাঘাটে, আমার ছেলের জন্য কিছু কেনাকাটা করতে, ওর খাবার আনতে হবে আর কিছু কেনাকাটা করতে হবে, সেই জন্যই যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভ্লগটা। দোকানপাট দেখেছো সব বন্ধ হয়ে গেছে। আমার তো কেমন একটা লাগছে, অনেক দিন পর যাচ্ছি। স্টেশনে চলে এসেছি, ট্রেন আসতে দেরি হচ্ছে বলে বসে আছি। ওদিকের বোর্ডটা খারাপ, এর জন্য টাইমটা দেখাতে পারলাম না। 12টা 44 বেজে গেছে। যাক, বসে থাকার পর অনেকক্ষণ পর এই যে অলরেডি আমাদের ট্রেন চলে এসছে, দেখতেই পাচ্ছ। ট্রেনে উঠবো। যখন আমি ভিডিও করছিলাম স্টেশনে, তখন দুটো বোনের সাথে দেখা হয়ে গেছিলো। ওরা বলছিল যে দিদিভাই তুমি ভিডিও করছো? তো ওদের সাথে বেশ কথাবার্তা হলো। কথা বলতে বলতে সারা রাস্তাটা চলে আসলাম, মানে বুঝতেই পারিনি কখন রানাঘাটে ঢুকে পড়েছি। না, ওর বন্ধুটা এত মিষ্টি, ওদের ওই মাঝের গ্রামের আশেপাশেই বাড়ি, তো ওদের সাথে প্রথম দেখা, তবুও এত মিষ্টিভাবে কথা বলেছে আমার সাথে, আমার খুব ভালো লেগেছে। আর আমার চ্যানেলের কথা ওদেরকে বললাম, ওরা বলেছে দেখবো, সাবস্ক্রাইব করব। শুনে খুব ভালো লাগলো যে প্রথম দিনেই এত ভালো রেসপন্স পাবো আমি ভাবিনি। ওরা নিজে থেকে আমাকে জিজ্ঞাসা করছিল। আস্তে আস্তে আমাদের ট্রেনটা এখন স্লো হয়ে গেছে, আমরা আস্তে আস্তে ঢুকছি রানাঘাটে। আর ওই যে ওই সাইডে যে নীল ইঞ্জিনটা দেখতে পাচ্ছ তোমরা, ইঞ্জিন বা ট্রেন, ওটা আজ থেকে 3 বছর ধরে আমি ওখানেই দেখছি, ওই একভাবেই আছে। আর এই যে এদেরকে দেখতে পাচ্ছ, একসময় আমরাও এদের মতো এই লাইনে দাঁড়িয়ে থাকতাম, লাইন পার করে ওই যে ওই পার দিয়ে ওই রাস্তা দিয়ে চলে যেতাম কলেজে। ভীষণ মজা হতো তখন। ওদের মতো একসাথে দল ধরে, ওরা যেমন দল ধরে আসছে আমরা সেরকম দল ধরে আসতাম। সেসব দিনগুলো কোথায় হারিয়ে গেল। যাক, এই হলো রানাঘাট জংশনের 5 নম্বর প্ল্যাটফর্ম। তোমরা অনেকেই হয়তো জানো রানাঘাট স্টেশনে যে সব থেকে নিরিবিলি এবং মানে সবথেকে কম লোকজন চলাফেরা করে এই 5 নম্বর প্ল্যাটফর্মে। সত্যি কথা বলতে কি, এই এত নিশ্চুপ এই প্ল্যাটফর্মটা না, অন্য প্ল্যাটফর্মগুলো সবসময় লোক গিজগিজ করে, ট্রেনের ভিড়, কিন্তু এই 5 নম্বর প্ল্যাটফর্মটা আমার খুব ভালো লাগে।
লুকিয়ে লুকিয়ে একটা ছোট্ট করে ভিডিও করলাম, তোমাদের দাদাভাই আসছে। প্রথমে চলে আসলাম ছেলের জন্য সোয়েটার কিনতে। দেখো বেশি ভিডিও করে হয়ে ওঠেনি আসলে, দোকানগুলোতে তখন মানে সবাই বন্ধ করে চলে চলে।
দেখা দেখ।
এটা বাড়ি আসার পথে অটোতে উঠে ভিডিওটা করেছি। আসলে ট্রেনে অনেকজনের সাথে দেখা হয়ে গেছিলো, তাদের সাথে গল্প করতে করতে আর ভিডিও করা হয়ে ওঠেনি। খুব ভালো লাগলো আসার সময়, সবাই মিলে একসাথে গল্প করতে করতে আসলাম। আমাদের ক্লাসমেটরাই ছিল, ওরা সব গোপালনগরে নামবে। অটোতে একটু ছোট্ট করে ভিডিও করলাম। আমার সোনা বাবা ওর মাসিমণির কোলে উঠে আছে, চোখ ঢুলঢুল করছে, ঘুমাবে বলছে। আসতে না আসতেই একদম আমার কোলেই দেখো ঝাঁপিয়ে পড়েছে, ছাড়ছে না। ব্যাগ রয়েছে এতগুলো, আমাকে ছাড়ছে না, ও ঘুমও করবে। ওকে নিয়েই ঘরে ঢুকলাম সব কিছু নিয়ে, জুতোটা খুলতে পারলাম না। একেই বলে ছোটো বাচ্চা, আনার সঙ্গে সঙ্গে ছোট হলে হবে কি, যেটা এনেছি ওটাই ওকে পরাতে হবে। আর জুতো দুটো তো খুলতেই চাচ্ছে না। মা বলছে দে পরিয়ে দে, ওই বাড়ি নিয়ে যাই, আজকে একটু পাশের বাড়ি পুজো আছে, ওদের বাড়ি যাবো। বাড়ি এসে ফ্রেশ হয়ে ভাত টাত খেয়ে হাত মুখ ধুয়ে এই যে জামা কাপড় তুলতে দিয়েছে। এখন সন্ধে হয়ে গেছে, ওকে ঘুম পাড়াবো, কিন্তু কিছুতেই ঘুমাবে না, খেলা করছে। অনেক কষ্ট করে এই যে মানে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু ও ঘুমাবে না, খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। সবাই বসে আছে ওর কাছে। আসলে আমরা রেডি হব তো, ভাবছিলাম যে ও যদি একটু ঘুমিয়ে যেত তাহলে আমরা ভালোভাবে রেডি হয়ে নিতাম, তারপর ও তো রেডি হয়েই আছে, ওকে তুলে নিতাম। যাক, অবশেষে ঘুমিয়েছে, ওকে ঘুম পাড়িয়ে থুয়ে এখন আমরা ওই যে পাশের বাড়ি যে বাড়িটা পুজো ছিল ওই বাড়িতে গেলাম। এই যে এই কাকুর বাড়ি, ভালো করে দেখা যাচ্ছে না তো অন্ধকারে। এই কাকুর বাড়ি পুজো, সব চা দিচ্ছে। বসিনি, শুধু ঠাকুরটা প্রণাম করে চলে গেলাম।
এই দেখো আমার সার্থক।
চা ফা না খেয়ে ডাইরেক্ট চলে গেলাম খাওয়ার দিকে, মেন কোর্সে চলে গেলাম। মানে খুব ভিড়, চারিদিকে খুব চাপ, এত লোকজনের ভিড়। আমরা দাঁড়িয়ে আছি, এই ব্যাসটা উঠলে আমরা বসবো। এক ব্যাস উঠতে না উঠতেই আমরা আমাদের টেবিল নিয়ে বসে পড়েছি। এই যে সার্থক মার কোলে বসে আছে, সামনে আমার বোন আর ওটা আমার বাবা। আমরা এই সাইডে বসেছি, আমি মা আর সার্থক এক লাইনে বসেছি, আর ওদিকে বাবা আর বোন বসেছে। প্রথমেই যেটা দিয়ে থাকে, সে বিয়ে বাড়ি হোক, পুজো বাড়ি হোক, অনুষ্ঠান বাড়ি হোক, সবাই জানো, পাতা আর গ্লাস। বাবা সবাইকে জল ঢেলে ঢেলে দিচ্ছে। পুজো বাড়ির স্পেশালিস্ট খিচুড়ি।
আসলে সত্যি কথা বলতে কি, পুজো বাড়ির খাবারের কিন্তু কোনো রিভিউ হয় না, তবুও বলছি মানে দারুণ টেস্ট ছিল। প্রত্যেকটা খাবার এত সুন্দর ছিল না, এখন এডিটিং করতে গিয়ে জিভ দিয়ে জল পড়ছে। এমনিতে শীতকাল, মনে হচ্ছে এখন যদি খিচুড়ি হতো খেতাম। সার্থককে মা খাইয়ে দিচ্ছে। আসলে আমরা যাই খাই না কেন ওর মুখে একটু একটু করে দেওয়া হয়, যাতে ও খাওয়াটা শিখে যায়। আমার মা ওকে খাওয়ায় সবসময়। খিচুড়িটা ভালোই হয়েছিল। খিচুড়িটা শেষ করতে না করতে দেখো এত তাড়াহুড়ো ক্যাটারিং সার্ভিস, খিচুড়ির মধ্যেই ফ্রাইড রাইস দিয়ে ফেলেছে। না, খিচুড়িটা সাইড করে কোনো রকম আলুর দমটা নিয়ে নিলাম। এখন দেখো বেশ মাখামাখি অবস্থা, রাইস আর খিচুড়ি একসাথে মেখে মেখে খেতে হচ্ছে। হ্যাঁ, ভালোই লাগছিল অবশ্য। গরম গরম ধোয়া ওটা খিচুড়ি সবারই ভালো লাগে, শুধু আমার না। যাক, রাইসটা সামনে রেখে খিচুড়ি শেষ করা মানে বুঝতেই পারছো। তাড়াতাড়ি করে শেষ করে ফেললাম ফাইনালি। ওফ, যা হয়েছিল না খেতে, মনে হচ্ছে এখন আর একবার যদি পেতাম। আর একবার নিয়ে নিলাম, একবার অনেক আলু দিয়ে ফেলেছে। চাটনির পরে আসবে পাঁপড়, আর চাটনি পাঁপড় তো সবারই ভালো লাগে। আমি ভিডিও করছিলাম, ওরা মানে হাসাহাসি করছিল যারা ক্যাটারিং করছিল। ভাবলাম হয়তো বেশি করে দেবে একটু পাঁপড়, না আমাকে একটু কমই দিয়েছে। ওদের পাত্তাগুলো তোমাকে দেখানো হয়নি তোমাদেরকে, কিন্তু ওদেরগুলো আরও বেশি দিয়েছিল। আমাকে কি ইচ্ছা করে কম দিল জানি না। দেখো এদিকে পাঁপড় খাওয়ার লোক দেখতে পাচ্ছ, বাচ্চারা তো পাঁপড় খেতে বেশি ভালোবাসে। পাঁপড়, বিস্কুট, চিপস এসব ওদের বেশি ভালো লাগে, এই জন্য এত কিছু বাদ দিয়ে পাঁপড় খাচ্ছে। ফাইনালি চলে আসলো রসগোল্লা। ওদের পাতে পড়েছে, এখন আমার পাতে পড়েনি, এই যে পড়লো। সাধারণত আমি বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠান বাড়ি রসগোল্লা খাই না, কিন্তু পুজো বাড়িতে খেলাম, ভালো লাগলো খেতে। এবার এঁটো হাতে বাড়ি চলে যেতে হচ্ছে, বাড়ির কাছেই তো, এখানে কলে খুব ভিড়, এই জন্য আর এখানে ধুলাম না। যাক, আজকের ভিডিওটা অবধি ছিল। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.